দেখি তার বন্ধু এসে LoL ইমোট দিতেছে, বুঝলাম না আজকে আমি কি লেগে ম্যাচে ঢুকছি, যে পাই কে আমার মায়েরা LoL ইমোট দেয়। গাইজ আমরা যখন প্রতিদিনের মতো র্যাঙ্ক পুশ করতে থাকি, তো আজকে আমাদের ম্যাচে পড়েছে এ কে মাসুম ভাই LoL ইমোট দিতেছে। বাইরে ভাই কি রে ভাই, আমি কি দোষ করছি রে ভাই, এ কে মাসুম ভাই। হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের ম্যাচে পড়েছে এ কে মাসুম ভাই। তো গাইস আমি বলতে না বলতে আমার টিমমেট এ কে মাসুম ভাইরে ডাউন করে দেয়, তারপরে তার টিমমেট এসে আমারও ডাউন করে দেয়, আমার টিমমেটও ডাউন করে দেয়।
ये क्या है?
আর গাইজ এই ভিডিওতে কিন্তু থাকতেছে পাঁচ পাঁচটা উইকলি গিভওয়ে। তো গাইজ তোমরা যারা এই ফুল ভিডিওটা দেখবা তাহলে তোমরা গিভওয়ে উইনার হতে পারবা, কারণ আমি এই ভিডিওর ভিতরে বলে দিব তোমরা কিভাবে এই পাঁচটা উইকলি গিভওয়ে উইনার হতে পারবা। তো গাইজ আমরা আবারও পিকে নেমে গেছি একে মাসুম ভাইরে মারার জন্য। আর গাইজ আমি যখনই পিসি দিয়ে গেম খেলার জন্য ম্যাচ স্টার্ট করে দিই তখনই দেখি আমার ম্যাচে বিবিএস পড়ে যায়। আমি তো কিছু বুঝি না গাইজ, এই সুযোগে কি সব ইউটিউবাররা কি আমার পিরান উদ্দেশ্য নিছে নাকি? কারণ গাইজ আমি কিন্তু পিসিতে খেলতে পারি না, নতুন পিসিটা নিছি গাইজ, কয়দিন হয়েছে বেশি খেলা পারি না, তার মধ্যে দেখি ম্যাচ স্টার্ট দিলেই বিবেস পরে। বাইরে ভাই কি মাইকটা মারে নাকি ভাই, কি কমু। তোমরা যদি এই ফুল ভিডিওটা দেখো তাহলে ভাই তোমরা কেউ আমার গালাগালি করো না গাইজ, আমি এরকম বট গাইজ বটও না। এই দেখবে এই প্লেয়ারটারে কেমনে মারে, এই যে সামনে এসে গেছে, এই দেখছে হকা শট মেরা ডাউন করে দিছি। তো এদিক দিয়ে কনফার্ম করে দিই, আরে ভাই দূর থেকে আবার কে মারতাছে বাইরে ভাই, এসপির অবস্থা কি করছে রে ভাই, তাড়াতাড়ি এই জায়গায় দাঁড়ায় মেটকিট করে আবার পিছন দেখে এসে ভাই সামাদে এসে ভাই ওর মাথা উড়াই লাইছে ভাই, এক শট লাগলে মরে যাবো, যেমন লাগাইতে হবে। আরে ভাই ওই আমার মাইরা দিছে
चीटिंग करता है तू।
গাইজ, হালা কি এর মাথা পড়ে আছে কিছুই তো বুঝতেছি না ভাই, ওরা কতগুলো হেডশট মারছে, হালার ফুলালা মরে নাই রে ভাই, কি কম আর কি মাথা লেগেছে। তো গাইজ আমার টিমমেট আবার আমার রিভাইভ করে দিছে, দেখা যাক গাইজ এবার কে নাইমে মারতে পারি নাকি, নাকি আবারও মাইটের খাওয়া যায়। তো আমার লগে একটা এনিমি নামতেছে, তার মধ্যে ভাই আমরা চারশো টোকেন দিয়ে রিভাইভ দিছে ভাই, ওই নেমে গেছে। দাঁড়া ম্যাক্স সেভেন পাই গেছি বাইরে ভাই, ও কিভাবে দৌড় দেয়, দাঁড়া আমি মাগি সেভেন পাই গেছি, মাগি সেভেন দিয়ে sorry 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 hyper হওয়া যাবো না, তো হাইপার হওয়া যাবো না। তো এদিক দিয়ে সামনে দিয়ে ওই ফাই দেওয়া যায়, ওরা মাইরা দিতে হইব। তো এদিক দিয়ে কই আছে ভাই, পাইছি লগে আরেকটা মানে কি গান পাইছি ভাই, বি বি বিএসএস, আরে পিছন তো আবার কি মেরে দিল বাইরে ভাই।
জানি না।
আপনি জানবেন কেমনে, আপনি তো খেলাই দেখেন না, আমি তো নিজে জানি না আমার কে মারছে পিছন থেকে। কোনো প্যারা নাই, চিল। এদিক দিয়ে আমগো টিমমেট আমগো আবার রিভাইভ করে দিছে, এবার একে মাসুম ভাইয়ের পিছনে লাগাই দিতে হবে আমার সিল। তো এদিকে আমি রিভাইভ হয়ে আবার সামনে যাইতেছি, বাইরে ভাই মাসুম ভাই কার পিছনে আবার সিল লাগাই দিছে। তো প্যারা নাই, চিল। এদিক দিয়ে আমরা আবার পিকে যাইতেছি মাসুম ভাইদেরকে খুঁজতে, যদি পাই এবার কার সিল না লাগাই আমি মরবো না ভাই। তো গাইজ এখন থেকে কিন্তু আমি লাইভ স্ট্রিম শুরু করছি, তো তোমরা যারা আমার সাথে খেলতে চাও তোমরা আমার লাইভ স্ট্রিমে চলে এসো, আমি টিম কোড দেবো, তোমাদের সাথে টিম কোডে খেলাবো। আর যারা অ্যাড হইতে চাও তাহলে অ্যাড হইতে পারবা। তো গাইজ আমরা একে মাসুম ভাইরে মারার জন্য পিকের মধ্যে লাফায় লাফায় যাইতেছি, আবার সামনে জানি কি জানি ফটাল একটা মাইরা রাখছে। তো প্যারা নাই, দেখি পটালে মনে কোনো এনিমি টেনিমি সাবির ভাই তো সামনে আছে, থাকলে তো বলতো। আরে ভাই কে মাইরা দিছে আবার সাইড থেকে।
शाबाश बेटा।
ভাই শালার এনিমি কামটা করলো কি, এখন আবার কি ওয়াল মারতাছে ভাই? ভাই কি করে, আরে ভাই লল ইমোট দিতাছে ভাই রে ভাই, কি রে ভাই আমি কি দোষ করছি রে ভাই, এই কে মাসুম ভাই আবার কারে মারেছে ভাই রে ভাই। তো গাইস দুঃখের কথা আর কি কম, এনিমির লগে আমিও কতক্ষণ হাইসে লইলাম, কারণ আমি নিজেও জানি না এনিমি আমার লল দিছে কি লেগে। তো এদিকে আমার টিমমেটের কাছে চোদ্দোশো টাকা আছে, আমি তাড়াতাড়ি কইতেছি ভাই আমার রিভাইভ কর ভাই, আমার মাথা মুথা ফুল গরম হয়ে গেছে ভাই, ভাই আমার লল ইমোট দিছে রে ভাই, আমি কোনো দোষ করি নাই শালার আমার লল ইমোট দিছে। তো গাইস তারপরে আমার টিমমেট আমার আবারও রিভাইভ করেছে। তো ওকে মারার লাগে আমি জানলা ফাঁস দিয়ে দাঁড়াইছি, কিন্তু আমি বুঝতেছি না কোনটা দিয়ে ভাই জানলা বাইরে বাইরে, কারণ আমি বাটনে খুঁজে পাইতেছি না। তারপরে এদিক দিয়ে অনেকটা ড্যামেজ দেওয়ার পরে একটা সোনিয়া বানাই দিই, সোনিয়া বানাই দেওয়ার পরে আমি মেডকিট করতে থাকি, একটা ডাউন হয়ে গেছে। তো এদিক দিয়ে কনফার্ম করবো কি ভাই আমার এসপির অবস্থা কি করছো, ফুল খারাপ করে লেছে এসপির অবস্থা। তো এদিক দিয়ে চাইতাছি এনিমিটা কই এদিকে আসে নাকি, তারপরে একটু দেখি আমি ভাবতাছি বাইকে যাবো এদিকে থেকে, তো বাইকে যাওয়ার ধরছি আর পিছের থেকে দেখি কি জানি মারতাছে। তো আবার অনেক কষ্ট করে ওয়াল টল বয়ালাম, বয়ার পরে দেখি আবার ভাবলাম না ঘরে যায় বয়া থাই, ঘরে যায় বয়ালে উপরের দিকে উঠলে মারতে পারবো। তো গাইস আবার আমি ঘরে যাওয়ার উদ্দেশ্যে মানে ঢুকে যাইতেছি, উপরে উঠতে যাবো। তো এদিক দিয়ে আবার দেখতেছি ওরা কই, তো একটু ফাও ফাও গুলি করলাম, কারণ আমি ভাই জয়স্টিক চালাইতে পারি না, তার কারণে তো উল্টা পাল্টা গুলি করলাম কতক্ষণ। তারপরে এদিকে রিলোড করে দিছি, রিলোড করে দেওয়ার পরে এ থেকে মেডকিটটা লইয়া তাড়াতাড়ি উপরে যায় মেডকিটটা করা ধরি রে ভাই। আরে ভাই ফিসারতে মেরে দিছে আবার আরেকটা এনিমি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
তারপরে দেখতেছি এনিমিটা আমার লল ইমোট দিতেছে, তারপর দেখি তার বন্ধু এসে লল ইমোট দিতেছে। বুঝলাম না আজকে আমি কিল লেগে ম্যাচে ঢুকছি, যে পাই তে আমার মায়েরা লল ইমোট দেয়।
अबे साले, तभी मेरा माफ करना गुस्से में तो।
তো গাইস তারপরে অনেকক্ষণ রিসার্চ করে দেখলাম আমার এনিমি মাইরা মাইরা লল দিতেছে কি লেগে। তারপরে আমি ভাবলাম কারণ এনিমি মনে করছে আমি একে মাসুমের টিমমেট, তার কারণে এনিমি মাইরা মাইরা আমার লল দিতেছিল।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
তো গাইস পুরানো সব কথা ভুলে গিয়ে যখন এই ঘরে আমি লোড করতে থাকি, পরে দেখি একটা এনিমি এদিকে কোন এক জায়গায় ল্যান্ড করছে। তারপরে আমরা তিনজন মিলে ওরা খুঁজতেছি, কিন্তু করে তো খুঁজে পাইতাছি না। তারপরে ভাবলাম বাইরের দিকে নামছে নাকি, তারপরে দেখি ওই ডপের পাশে দাঁড়ায় রয়েছে, ডপ লোড করতেছে। গাইস তোমরা এখন ভাবতেছো আমি এনিমি না মেরে এদিক দিয়ে কই যাইতেছি। গাইস আমি আসলে এনিমি মারতে যাইতেছি, কারণ সামনাসামনি যাইলে এনিমি আমার মাইরা দিতে পারে। আর আমার দুই দুইটা টিমমেট ভাই এনিমির উপরে রাশ করছে, দেখি কিলটা চুরি করতে পারি নাকি, তো কি কটা ড্যামেজ দিতে পারি ভাই, এনিমির গায়ে শট লাগে না। ও ভাই আমি কিল পেয়ে গেছি। আর গাইস তোমাদের যদি এরকম আমার মতো কিল চুরি করার অভিজ্ঞতা না থাকে তাহলে তোমরা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবা, তাহলে তোমরা আমার মতো কিল চুরি করতে পারবা। তো গাইস তারপরে দেখি আমার টিমমেটগুলো সব শহীদ হয়ে গেছে। তারপর আমি যখন বাগতে যাবো তারপর দেখি আমার পিছে থেকে একটা গাড়ি এসে আমার ধাক্কা দিয়ে উগান্ডা ফাটায় দেয়। তো গাইস তারপরে অনেক কষ্ট করে আমি এদিকে ওয়াল ফালাই তাড়াতাড়ি ঘরের মধ্যে দৌড় দিয়ে ঢুকে যাই, কারণ গাড়িওয়ালা পাইলে আবারও আমার উগান্ডা ফাটাই দিতে পারে। তারপরে এদিক দিয়ে তাড়াতাড়ি করে আমি মিটকিট করা শুরু করে দিই, কারণ আমার টিমমেটরা ভাই আমার ডাকতেছে ভাই রিভাইভ করতে, ভাই আমি তো আর যাবো না, কারণ ভাই আমার গাড়িওয়ালা উগান্ডা ফাটাই দিব। এরপর গাইস আমি কি করবো, আমার মাথা কাজ করতেছিল না, কারণ আমার কাছে কোনো মেডকিট নেই। তারপরে এদিকে দাঁড়া রয়েছি গাইস, আবার পিছন দিয়ে জোনও আসতেছে। তারপর দেখি আমার টিমমেটগুলো সবগুলো রিভাইভ করেছে আমার টিমমেটে। তারপরে যখন ঘর থেকে বাইরে জোনে ঢুকতে যাবো তারপর দেখি সামনে ফ্রি কিল ফেরে রয়েছে, মানে এনিমির কিল আমি চুরি করে নিলাম।
তো গাইস তোমাদেরকে তো বলে দিলাম, আমার ভিডিও যদি বেশি বেশি দেখো তাহলে তোমরা এইভাবে আমার মতো কিল চুরি করতে পারবা, সহজেতে তোমরা গ্র্যান্ড মাস্টার উঠে যেতে পারবা। তারপরে গাইজ এদিক দিয়ে আমি উড়া দুরা দৌড় লাগাই দিছি গাইজ, আর সাইড পাশ দিয়ে ভাই গাড়ি ঘুরতেছে বাইরে ভাই, আমার কি জোনে ঢুকতে দিব নাকি আমার জোনে বাইরে মারা লেবো। তারপরে গাইজ আমি দেখি আমার কাছে মেডকিট নাই, তারপরে এদিক থেকে একটা লুট বক্স থেকে তাড়াতাড়ি করে কিছু মেডকিট তুলে নিন। তুলে নেওয়ার পরে গাইজ স্পিড অবস্থা খারাপ হয়ে যায় ভাই, কি বলে স্পিড আনতেছে গাইজ, আমি তো মনে হচ্ছে আমি মরে যাবো, দেখি আমি কি বাঁচতে পারি নাকি বাইরে, অল্পের জন্য বাইরে ভাই এদিক দিয়ে বাইচে গেছি ভাই, তাড়াতাড়ি করে জোনে ঢুকে যায় রে ভাই। এদিক দিয়ে আবার জোনে বাইরে আবার কি ভাই গাড়ি চালাইতেছে বুঝলাম না ভাই, আবার সামনে আবার আরেকটা গাড়ি ভাই, সামনে আবার মনস্টার টাক আছে, তাড়াতাড়ি করে এদিক দিয়ে মেডকিট করে লাই বাইরে ভাই। আর যদি একটা সেকেন্ড লেট করতাম মেডিকেট করতে তাহলে ভাই আমি শেষ, জোনে আর ঢোকা লাগতো না ভাই। আবার যাই মনস্টার টাক আইতাছে ভাই, তাড়াতাড়ি করে গাছে পিস দেওয়া লুকায় যায়। আরে ভাই ওই যে আমার মারা লাগে ভাই, ঘুরতাছে রে ভাই। দেখি গাইজ আজকে মনস্টার টাক হলা করে এরকম একটা শিক্ষা দিব, তারা ওরে আজকে ঘুরায় ঘুরায় মারালাম, দেন ওই এনিমির হাতে মরে যায়। দেখি ওই আমার আজকে মারে কেমনে, ওরে এই পাশ দিয়ে হইলে ওই পাশ দিয়ে যেমন গাড়ি একটা থুয়ে দিছি ভাই, আরেকটা গাড়ি নিচে বাইরে ভাই। আর গাইজ আমার কাছে কোনো ওয়াল নাই, এদিক দিয়ে আবার এনিমি নেমে গেছে গাড়ির থেকে রে ভাই, ওই একটা ওয়াল মাইরে আবার ওই পাশ দিয়ে ঘুরে গেছে গাড়ি ভাই। ওর দৌড়ের স্পিড এরকম দৌড়ের স্পিড লাগাইছে নাকি রে ভাই, ক্যারেক্টার দেওয়ার সমস্যা নাই, দেখি অগো পিছিয়ে পিছিয়ে ঘুরে যায় আমার না মারতে পারে ভাই। আমার টিমমেট ভাই আমার কোন থেকে জানি ব্যাকআপ দিতে আছে, দেখছো আমার ইয়া মারতেছে, টিপম্যান স্নাইপার মারতেছে। তো তোমাদের কার কার এরকম টিমমেট আছে এরকম ব্যাকআপ দেয়, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, না হলে মেনশন করে দিবা। আরে ভাই গাড়ি দিয়ে ধাক্কা মারা দিছে অবশেষে ভাই, এবার তো আর বাঁচবো না, কারণ জোনের লাস্ট জোনে বাইরে পেরে গেছে গাইজ। অবশেষে গাড়ির ড্রাইভাররা সক্ষম হইলো আমার মারতে গাইজ, আমার জোনের বাইরে এলিমিনেট করে মারছে ওরা। তো গাইজ তারপরে দেখতেছি আমার টিমের দুইজন বাচ্চা রয়েছে, তারপরে দেখি একজন ওয়াল ফাটাইতেছে, আরেকজন এদিক দিয়ে এনিমির লগে ফাইট করে অয় মরে গেছে। আর গাইজ আমার টিমমেটে দেখো গাইজ ওই ঘরের ভিতরে দিয়ে বাইক ঢুকাই দিছে। তো একে মাসুম ভাইরা এখনো বাচ্চা রয়েছে, দেখা যাক ওরা কি বইয়া পায় নাকি আমার টিমমেট বইয়া নিয়ে আসে। আর গাইজ এই ভিডিওতে যদি পাঁচ কে ভিউ আসে আর দুইশো কমেন্ট আসে তাহলে তোমরা গিভওয়ে উইনার হতে পারবা পাঁচ পাঁচটা উইকলি। তো গাইজ তোমরা তাড়াতাড়ি গিভওয়ে উইনার হওয়ার জন্য তাড়াতাড়ি করে ইউআইডি কমেন্ট করো, আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, দেখি কোন পাঁচজন গিভওয়ে উইনার হতে পারে পাঁচ পাঁচটা উইকলি। তো গাইজ আমার টিমমেটের এদিক দিয়ে অবস্থা খারাপ করে লাগছে বাইরে ভাই, আট জনের বাইরে মেডকিট করতেছে এদিক দিয়ে। তো গাইজ আমার টিমমেট কি বাঁচতে পারবো নাকি রে ভাই, ওর কিভাবে স্পিড আনতেছে, সামনে করে এনিমি আছে, দেখা যাক এই যে কিলটা লয়া লাইছে বাইরে ভাই, ওর জোনের বাইরে থাকলে এসে কিল নিয়ে আনিছে। আরে ভাই জোনের বাইরে থেকে ওরা মারা দিছে, তো জোনে এলিমিনেট হয়ে গেছে। তো লাস্ট জনে দেখি একে মাসুম ভাই বাচ্চা আছে, দেখি অগরে মারতে পারে কে বইয়া পায়। তো গাইজ আমি বলতে বলতে এদিক দিয়ে একে মাসুম ভাইরে মাইরা দেয়। তো গাইজ অন্য একটা স্কোয়াড বইয়া নিয়ে আসে। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।